সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। কাহারোল হাটে অবস্থান করছি। তবে কাহারোল হাট আজকে কিন্তু ঈদের সর্বশেষ হাট। তো ছোট ছোট গরুর আমদানির সংখ্যা কম, কিন্তু এই যে দেখছেন যেগুলো ভালো মানে কোয়ালিটিফুল শাহিওয়াল সার এবং মাংসের জন্য গরু যেখানে বিক্রি হয়, এগুলো কিন্তু প্রচুর আমদানি হয়েছে আজকে। তো এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে আজকে সেই তথ্য দিতে চাই। আজ ছিল ৩০ এপ্রিল ২০২২ শনিবার। চলেন কথা বলতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কাদায় কাদায় তো অবস্থা একাকার,
জি ভাই, আজকে সকালবেলা বৃষ্টিটা হয়ে গেছে না,
সকালের বৃষ্টিটা হয় অবস্থা খারাপ। তো এটা কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা 65 যাচ্ছে ভাই।
ওটা ওটা হ্যাঁ ৫৫।
এটা
বয়স ভাইয়া, বয়স দুই দাঁত। দেখি আমরা, দুই দাঁত বয়স, ৫৫ চাওয়া। কত গেছে ভাইজান? ২৫। বেচা বিক্রি টার্গেট ৩৫ হলে। আচ্ছা, এটা কি পোষার জন্য না গোস্তের জন্য? গোস্তের না পোষার?
গোস্তের জন্য।
কতটুকু হবে ভাইয়া?
হ্যাঁ ভাই,
কতটুকু হবে?
হয় মনে হয় এদিকে না ওইদিকে 200 হলে ওইদিকে হবে।
৬ মণ ওদিকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি ভাইয়া, আর এই যে এই পাশেটা ভাইয়া, এই পাশেটা ওইটা
ওটা দাম যাচ্ছে ভাই 65,000।
১,৬৫,০০০ চাওয়া, শাহিওয়াল। কত বলছে? কত বলছে?
33 পর্যন্ত দাম পাইছি ভাই।
৩৩ পর্যন্ত বলছে।
40 হলে দেওয়া যায় ভাই।
৪০ হলে বিক্রি। এই যে ঠিক আছে,
4 দাঁত।
৪০ হলে এটা বিক্রি হবে।
কোনটা নেবে দেখেন।
এই দেখছেন এটা ৪০। আমরা একটু দেখিয়ে দিই, এই পাশে দুইটা দেখছি আমরা, এই দুটা একটু তথ্য দিতে চাই।
নিবেন কি নিবেন না?
ভাই, ও ভাই, ও আপনার ভাইয়া কি অবস্থা, কেমন চাইলেন জোড়াটা ভাইয়া? কত চাচ্ছিলেন জোড়াটা? ২.৫ লাখ। কত বলছে ভাই? ২ 2 5। কেমন টার্গেট?
দাও লেখা।
২,২০,০০০। ২,২০,০০০। দেখি ভাই একটু পিছান তো ভাইয়া, একটু। ২,২০,০০০। এই যে জোড়াটা। আচ্ছা, এগুলো দাঁত কেমন? দাঁত কয়টা? দুই দাঁত করে, মানে পোষার জন্য না? ২,২০,০০০ হলে বিক্রি। ওইটা এবং এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। প্রচুর গ্যাঞ্জাম, আমদানির সংখ্যা কিন্তু এগুলো বেশি। আমরা চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব। ভাই কি খবর?
এই তো ভাই ভালো।
আজকে তো আমদানি ব্যাপক ভাই
আমদানি, প্রচুর আমদানি।
হচ্ছে আপনাদের। কত গেছে ভাইয়া এখন পর্যন্ত সর্বোচ্চ?
দাম ভাই 115 যাচ্ছি, 90 92।
90 92 দাম দিচ্ছে 100।
আর কেমন ছিল টার্গেট লাস্ট? 100। 100 হলে। বয়স বয়স ভাইয়া?
বচার দাঁত ভাইয়া,
4 দাঁত। 100 হলে বিক্রি হবে। এই যে এটা। আচ্ছা, এটা কি মাংসের জন্য না পোষার জন্য?
দুটাই হবে, মাংস হবে পুষা।
দুইটাই হবে। আচ্ছা, একটু আইডিয়া দেন তো মাংস কতটুকু হতে পারে?
4.5 মণ।
4.5 মণ। এই যে ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে এখানে একটা দেখছি, আমরা এটার একটু তথ্য দিতে চাই। দাম দর চলছে, দাম দর চলছে নাকি? কত যাচ্ছেন চাচা? কত? 82। 82, 82 চাওয়া। কত বলছে এখন পর্যন্ত? 70, 71 আর 82 চাওয়া। এই যে এইটা কেমন ছিল টার্গেট, কেমন বিক্রির? 3-4 হলে দিয়ে দেবো। 3-4 মানে 73 74। এই যে এটা 73 74 হলে বিক্রি হবে। প্রচুর জ্ঞান জামের জন্য হয়তো বা সুস্পষ্টভাবে সাইজগুলো বোঝানো যাচ্ছে না। হয়েছে, আমরা একটু দেখি এই যে এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই। এটা কার? আপনাদের? চাচা কত যাচ্ছিলেন?
75।
75। 75 চাওয়া। কত বলছে চাচা? কত? কত?
75 চা আছে, 65 66 68 আছে।
65 66। আর বিক্রির দাম?
70 হলে বেচবো।
70। 70। কয় দাঁত বয়স? কয় দাঁত? 4 দাঁত। 70 হলে বিক্রি হবে। ও 2 দাঁত। 70 হলে বিক্রি, 2 দাঁত বয়স। এই জোড়াটা আপনার? কত চাইলেন জোড়াটা?
1,60,000।
1,60,000। 80 করে। দেখি একটু পিছান তো, পিছান দেখি ভাই, একটু পিছান তো। কত বলে? কত বলে?
1,35,000।
45 বলছেন, দাম বলছেন কত?
হ্যাঁ, 1,45,000 বলছি।
1,45,000। আর লাস্ট কত চাইলেন?
আমি 60, 1,60,000।
60। কোথা থেকে আসছিলেন ভাই?
আমরা বীরগঞ্জ থানা থেকে আসছি।
বীরগঞ্জ। এটা কি মানে গোস্ত করবেন না পুষবেন?
গোস্ত করবো দোকানের জন্য, দোকানের জন্য।
গোস্ত ঈদের জন্য?
হ্যাঁ, ঈদের।
আচ্ছা আচ্ছা। আজকে কয়টা কিনলেন?
আজকে এখনো কিনি নাই।
কিনেন নাই। কত টাকা মন ধরে কিনতেছেন আজকে?
22,000 23,000।
22 থেকে কেনা যাচ্ছে?
পাওয়া যাইতেছে না আর কি, চেষ্টা কর।
পাওয়া যাচ্ছে না, চেষ্টা করতেছেন। আর খোলা বাজারে বিক্রি করেন কত করে গোস্ত?
600 টাকা কেজি, 650।
600, 650। আড়িয়া গরু।
আরিয়া।
আর গাভী গরুগুলো
গাভি 600, 580।
580, 600। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আমরা একটু চলে যাব এই পাশে। দেখছেন যে প্রচুর গরু আমদানি, ভিতরে ঢোকানো যাচ্ছে না, কাদা কাদায় একাকার হয়ে আছে। ভাই, এটা আপনার? কত চাচ্ছিলেন? কত চাইলেন দাম? ও চাচা, কত চাচ্ছেন? 80। কত বলছে চাচা? 72, 73 আর 80 চাওয়া। আমরা একটু দেখি ওই পাশে যাই। এই যে এইটা বেচা বিক্রি টার্গেট কেমন চাচা? 80-র নিচে দিবেন না? 80-র নিচে দিবেন না? 75, 76 হলে বিক্রি হবে। এই যে এটা 75, 76। আর ওই পাশেরটা, ওই পাশেরটা এটা আপনার না? এটা কার? এটা আপনার? কিনলেন না বিক্রি করছেন? বিক্রি হয়ে গেছে? ও, কত যাচ্ছেন? কত কত যাচ্ছে? 1,60,000। কত বলছে? 32, 34। কেমন টার্গেট বিক্রির? 1,40,000। এই যে 1,40,000। কয় দাঁত বয়স? দুই দাঁত। 1,40,000 হলে বিক্রি হবে, দুই দাঁত বয়সের। এই যে এইটি।
দেখি ভাই,
এই পাশে আমরা কিছু দেখছি, আমরা এইগুলোর একটু তথ্য দিতে চাই। ভাই, কি খবর? আজকে কি অবস্থা বলেন তো বাজার?
আছে বাজার মোটামুটি আছে, প্রচুর আমদানি, কিন্তু বাজার দুই দাঁত হচ্ছে বাবা।
আমদানি তো ভরপুর,
দাম চাচ্ছি 76 বাবা। আপনাকে বাবা
76 চাওয়া।
এই কত বেচা কিনা? 50 দেই।
কত বললেন? 50। আর কত চাইলেন? কত চাইলেন ভাই লাস্ট কত চাইলেন?
উনি যা বলতেছে তাই।
65 আর 50। এই যে এইটা, এইটা কোথা থেকে আসছেন চাচা? হ্যাঁ, এটা কি মানে গোস্তের জন্য কিনছেন? না, গোস্তের জন্য। 65 আর 50। তো আজগার ভাই, আমাদের একটা তথ্য দেন তো, এই যে ঈদের সর্বশেষ হাট কেমন চলছে আপনাদের কেনা বেচা?
টুকটাক চলতেছে ভাই।
চলতেছে টুকটাক। দামটা কি কমছে?
হ্যাঁ ভাই,
দামটা কেমন আছে? কম না বেশি না আগের মতোই?
দাম কমের ভিতরে আছে, মনে করেন যে আমার 8টার ভিতর আর 3টা আছে।
কমের মধ্যেই আছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো আপনি তো কেনা বেচার মধ্যেই আছেন। একটু আপনার নাম্বারটা দেন তো ভাই।
মনে করেন 0171
0171
8 017848 7701।
848 7701। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ভাই ও দিবে ভাই, ভাই এই গরুটা ওগুলা জিনিস, গরুটা যারা বেচে খাবে তারা তো 5-6 আচ্ছা আচ্ছা দিতে হবে আমাদের
এটা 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 ভাই, এটা কত হলে দেওয়া যাবে? এটা
এটা 60 পার করে দিলে দেওয়া যাবে।
60 পার হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটাই যাবে, এটা গোস্ত যাবে, পুষাও যাবে।
এটা তো গোস্তও যাবে, পোষাও যাবে নাকি?
দাদা ওইটা এটা গোস্ত কত হবে?
গোস্ত কতটুকু হতে পারে? হ্যাঁ, আড়াই মনের মতো।
আড়াই মণ, আড়াই মণ হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
ওই পাশে দুটো আছে একটা, আর আর ওই পাশে একটা আছে, তিনটা।
আরো কয়টা আছে? কয়টা নিয়ে আসছিলেন, কয়টা বিক্রি করলেন?
8টার ভিতর তিনটা আছে, 5টা বিক্রি করছে।
তিনটা আছে, পাঁচটা বিক্রি। তাহলে বেচা বিক্রি তো ভালোই হয়েছে।
হ্যাঁ জি হচ্ছে, সীমিত লাভে দিচ্ছি তো আমি, সীমিত লাভে।
আচ্ছা ওকে, সীমিত লাভে। ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।